ফুটবল ভক্তদের জন্য দারুণ এক খুশির খবর, বার্সেলোনার মতো আবারও এক হতে যাচ্ছেন Argentine superstar Lionel Messi, Luis Suarez এবং ব্রাজিলীয় poster boy Neymar junior. Major Soccer লিগের ক্লাব ইন্টার মিয়ামিতে বার্সেলোনার মতো আবারও শক্ত প্রতিরোধ গড়তে পারেন মেসি, সুয়ারেস এবং নেইমার। মেসি, নেইমার, সুয়ারেস একত্র হওয়ার এই বিষয়টি নিয়ে এবার কথা বলেছেন ব্রাজিলীয় poster boy Neymar junior. So প্রিয় ভিউয়ার্স, তাহলে চলুন দেখে নেওয়া যাক কী বলেছেন নেইমার। এ বিষয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে, তাই একটি মুহূর্ত না টেনে পুরো ভিডিওটি দেখে সাথেই থাকুন। একটা সময় ক্লাব ফুটবলে রাজত্ব করত বার্সেলোনা, আর সেখানে তাদের মূল চালিত এই ত্রিয় শক্তির কাছে যে কোনো ক্লাবই ছিল পরাস্ত। দলবদলের খেলায় বার্সেলোনা ছেড়েছেন মেসি, নেইমার, সুয়ারেস। বর্তমানে এমএলএসের ক্লাব ইন্টার মিয়ামিতে রয়েছেন মেসি এবং সুয়ারেস এবং সৌদির ক্লাব আল হিলালে রয়েছেন ব্রাজিলীয় poster boy Neymar junior. Messi এবং সুয়ারেস একসাথে থাকলেও তাদের থেকে দূরে রয়েছেন ব্রাজিলীয় এই পোস্টার বয়। সম্প্রতি নেইমার ইঙ্গিত দিয়েছেন এই ত্রিও আবারও একসাথে মাঠ কাঁপাবে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম সিএনএন স্পোর্টস নেইমারকে প্রশ্ন করেছিল মেসি এবং সুয়ারেজের সঙ্গে পুনর্মিলন সম্ভব কিনা। প্রশ্নের জবাবে নেইমার বলেন, নিশ্চিতভাবেই মেসি এবং সুয়ারেজের সঙ্গে খেলতে পারাটা অসাধারণ হবে। আমরা তার ঘনিষ্ঠ বন্ধু এবং তাদের সাথে নিয়মিত যোগাযোগ রাখি। এম এস এন আবারও পুনর্জন্ম লাভ করলে তা খুবই উপভোগ্য হবে, তবে আমি আল হিলালে খুবই খুশি। সৌদি আরবে ভালো আছি, ফুটবল সারপ্রাইজে ভরা, তাই ভবিষ্যৎ নিয়ে কোনো কিছু বলা খুবই কঠিন। এছাড়াও পিএসজি ছেড়ে সৌদির ক্লাবে যাওয়ার কারণ ব্যাখ্যা করে নেইমার বলেন, যখন আমি পিএসজি ছেড়েছি তখন সৌদি আরবে যাওয়া ছাড়া কোনো অপশন ছিল না আমার কাছে। চলতি বছরের জুনে আল হিলালের সাথে চুক্তির মেয়াদ শেষ হচ্ছে নেইমারের। অন্যদিকে ইন্টার মিয়ামির সঙ্গে মেসি এবং সুয়ারেজের চুক্তি রয়েছে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। এছাড়াও এর আগে বেশ কয়েকবার গুঞ্জন উঠেছিল সৌদির ক্লাব আল হিলাল ছেড়ে লিওনেল মেসির ইন্টার মিয়ামিতেই পাড়ি জমাচ্ছেন ব্রাজিলীয় এই পোস্টার বয়। প্রিয় ভিউয়ার্স, জুনে আল হিলালের সঙ্গে চুক্তির মেয়াদ শেষ হলে তবে কি মেসি এবং সুয়ারেজের কাছেই যাচ্ছেন ব্রাজিলের এই পোস্টার বয়? এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। ধন্যবাদ।